শুরু করার আগে একটা কথা বলে রাখি যে তোমরা এই যে ভিডিওটা রয়েছে, ভিডিওটার ডিসক্রিপশনে প্রথমে যে লিঙ্কটা পেয়ে যাবে নতুন চ্যানেলটা, এর আগে যেদিন বলেছি তোমাদের, দয়া করে একটু সেখানে যেয়ে সাবস্ক্রাইব করে দাও। আর সেটা হচ্ছে বিশ্ব সংবাদ বলে চ্যানেলটা রয়েছে। চ্যানেলটাতে প্রত্যেক দিন মানে সারা পৃথিবীতে বিশ্বের কী খবর রয়েছে সেগুলোর যে হেডলাইনগুলো, যেগুলো তোমাদের এক্সামের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, যেমন কোন দেশে কোন বিদেশ মন্ত্রী প্রধানমন্ত্রী কোথায় কী করছে না করছে, এক্সামের পার্সপেক্টিভে গুরুত্বপূর্ণ। বেশি না, তোমাদের মাত্র 5-6 মিনিটের জন্য মানে প্রত্যেকদিন দেখতে পাবো। আর তোমাদের জেনারেল নলেজের ক্ষেত্রেও কিন্তু এগিয়ে থাকবে। আর যদি বলো ব্যবসায়ী, তোমরা কোনো বিজনেস করছো বা কেউ কোনো ব্যবসার ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু ইম্পর্টেন্ট একটা মানে রোল প্লে করবে সেই ভিডিওগুলো। তোমরা আগের থেকে জানতে পারবে বিদেশে কোথায় কী চলছে না চলছে, চতুর্দিকেই মানে তোমাদের লাভ। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। মানে বিস্তারিত খবর না, শুধুমাত্র হেডলাইন্সগুলো ইম্পর্টেন্ট, যেগুলো হেডলাইন্স সেগুলো দেখাবো সেখানে। আর তো চ্যানেলটা একটু সাপোর্ট করো, খুব ইম্পর্টেন্ট ভিডিও দেবো সেখানে, দয়া করে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। কোন অনুচ্ছেদ অনুসারে ভারতের পার্লামেন্ট গঠিত হয়? মানে কোন অনুচ্ছেদ অনুসারে ভারতের পার্লামেন্ট গঠিত হয়? ভারতের রাষ্ট্রপতি, রাজ্যসভা, লোকসভা নিয়ে। ভারতের পার্লামেন্ট গঠিত হচ্ছে 79 ধারা দ্বারা, 79, 79। নেক্সট হচ্ছে রাজ্যসভার সদস্যদের কার্যকাল কত বছর? 6 বছর। নেক্সট কোশ্চেন হচ্ছে রাজ্যসভার অধিবেশন কে সভাপতিত্ব করেন? উপরাষ্ট্রপতি কিন্তু রাজ্যসভার অধিবেশনে সভাপতিত্ব করেন। নেক্সট হচ্ছে লোকসভার সদস্য হিসেবে নির্বাচিত হতে গেলে কত বছর বয়স্ক হতে হবে? 25 বছর। যদি লোকসভার বয়স মানে যদি লোকসভার প্রার্থী হতে চাও তাহলে 25 বছর লাগবে, আর যদি রাজ্যসভার প্রার্থী হতে চাও তাহলে 30 বছর দরকার হবে। নেক্সট হচ্ছে একটি অর্থ বিল পার্লামেন্টের কোন কক্ষে উত্থাপন করা যায়? অর্থ বিল শুধুমাত্র লোকসভাতেই সম্ভব উত্থাপন করা, রাজ্যসভায় অর্থ বিল আনা যায় না। নেক্সট হচ্ছে পার্লামেন্টের কোনো কক্ষের সদস্য না হওয়া মানে না হয়েও কে পার্লামেন্টের অধিবেশনে অংশগ্রহণ করতে পারেন? অ্যাটর্নি জেনারেল কিন্তু অংশগ্রহণ করতে পারেন, কিন্তু ভোট দিতে পারেন না। নেক্সট হচ্ছে ভারতের রাষ্ট্রপতিকে পদচ্যুত করেন পার্লামেন্ট। পার্লামেন্টের যে কোনো একটা কক্ষে মানে বিলটা আসে, তারপরে সেটা প্রসিডিওর চলে ইমপিচমেন্টের। নেক্সট হচ্ছে ভারতের রাজ্য আইনসভার উচ্চকক্ষের নাম কি? বিধান পরিষদ। ভারতের উপরাষ্ট্রপতি কার দ্বারা নির্বাচিত হন? রাজ্যসভা ও লোকসভার দ্বারা কিন্তু উপরাষ্ট্রপতি নির্বাচিত হন। নেক্সট হচ্ছে কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের সদস্যদের নিয়োগ করেন? 75 নম্বর যে ধারা বা অনুচ্ছেদের অনুসারে রাষ্ট্রপতি কিন্তু প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদের সদস্যদের নিয়োগ করে থাকে। নেক্সট হচ্ছে রাজ্য আইনসভায় কখন একটি বিল আইনে পরিণত হয়? যখন রাজ্যপাল সেটাতে সই করে বা স্বাক্ষর করে। নেক্সট হচ্ছে ভারতের রাষ্ট্রপতিকে কারা নির্বাচিত করেন? লোকসভা ও রাজ্যসভা এবং বিধানসভার নির্বাচিত যারা সদস্য রয়েছে তারা কিন্তু রাষ্ট্রপতিকে নির্বাচিত করেন। নেক্সট হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হচ্ছে 65 বছর আর হাইকোর্টের ক্ষেত্রে 62 বছর, ঠিক আছে। নেক্সট হচ্ছে হাইকোর্টের বিচারপতিদের কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। আর হাইকোর্টের বিচারপতি শপথ গ্রহণ সেটা কিন্তু রাজ্যপাল করিয়ে থাকেন। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যার ক্ষমতা কার রয়েছে? সুপ্রিম কোর্টের রয়েছে চূড়ান্ত ব্যাখ্যার ক্ষমতা। নেক্সট হচ্ছে যুগ্ম তালিকা বা কনকারেন্ট লিস্ট, এই ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে কোন অনুচ্ছেদে ভারতের সংবিধান সংশোধনের পদ্ধতি আলোচনা করা হয়েছে? 368 বা 368 নং ধারায় ভারতের সংবিধান সংশোধন করা হয়, অ্যামেন্ডমেন্ট করা হয়, সেটা সম্পর্কে রয়েছে। নেক্সট হচ্ছে কোন অনুচ্ছেদ বা ধারা অনুসারে রাষ্ট্রপতি কেন্দ্র ও রাজ্যের মধ্যে রাজস্ব বন্টন, এটা বন্ধন নয়, বন্টনের জন্য অর্থ কমিশন গঠন করেন 280 নং ধারা বা অনুচ্ছেদের মাধ্যমে। নেক্সট হচ্ছে কোন অনুচ্ছেদ বা ধারা অনুসারে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়? 356 বা 356 নং ধারা অনুসারে রাজ্যের যে রাষ্ট্রপতি শাসন জারি করে থাকে। নেক্সট হচ্ছে কোন সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে ভারতের পঞ্চায়েত ব্যবস্থার প্রতিষ্ঠা করা হয়? 73তম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে। ত্রিস্তরীয় যে গ্রাম পঞ্চায়েত ব্যবস্থা, প্রথম স্তরটির নাম কি? গ্রাম পঞ্চায়েত। কত সালে পশ্চিমবঙ্গের উচ্চকক্ষ বাতিল করা হয়? 1969 সালে। কত সালে পশ্চিমবঙ্গের যে উচ্চকক্ষটা ছিল, বিধান পরিষদ যে ছিল, সেটা বাতিল করা হয় 1969 সালে, 1969। নেক্সট হচ্ছে সংবিধানের কোন পার্টে পৌরসভার গঠন ও কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়েছে? 9A, part 9A-তে। নেক্সট হচ্ছে নির্বাচন কমিশনের কমিশনারদের কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। নেক্সট হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি কে হন? বিরোধী দলনেতা। নেক্সট হচ্ছে পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী হওয়ার জন্য কত বছর বয়স হতে হবে? 21 বছর। এই ছিল আজকে ভিডিও। এটা হলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবো, শেয়ার করে দেখা হবে। ধন্যবাদ।